নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আজকে যে আলোচনাটা করব, সেই আলোচনাটা মূলত 2016 সালের চাকরি বাতিল মামলা নিয়ে। আজকে সুপ্রিম কোর্টে একটা কেস চলছিল, মূলত মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা করেছিল যারা এসএসসির দ্বারা এবং সিবিআইয়ের দ্বারা র্যাঙ্ক জাম্পিং এর আওতায় পড়েছিল, তাদেরকে সুপ্রিম কোর্ট টেন্টেড বলেছিল। এই টেন্টেডদের আবেদন এবং তাদের আবেদন ছিল মূলত যে তাদের নামে সিবিআইয়ের যে ওএমআর ইস্যু, সেই ওএমআর ইস্যু তাদের নেই। সুতরাং তাদেরকে, তারা 7 বছর ধরে রাজ্য সরকারকে সার্ভিস দিয়েছে, সুতরাং তাদেরকে একটা ছোট সুযোগ যে আগামী যে এসএসসি নতুন করে রি এক্সাম কন্ডাক্ট করবে এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, সেখানে বসার সুযোগ। কিন্তু জাস্টিস জানিয়ে দিলেন যে টেন্টেড মানেই টেন্টেড, অর্থাৎ পূর্বতন যে বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে রায় দিয়েছেন সেটা অনেকটা যুক্তিসঙ্গত। তাই আপনাদের যদি এই বিষয়ে কিছু বলার থাকে তাহলে আপনারা রিভিউ পিটিশন করতে পারেন। এবং তাদের এই আবেদনের কোনো ধরনের এন্টারটেন করলো না আজকে সুপ্রিম কোর্ট। এবং তাদেরকে বলা হলো যে টেন্টেড আপনারা হিসাবে পরিগণিত, এর বাইরে কিছু না। কিন্তু এইখান থেকেই সাধারণ কিছু প্রশ্ন, প্রশ্নটা এই কারণেই যে নিয়োগ কে করেছিল? সরকার স্বীকৃত একটা সংস্থা। ভুলটা কে করেছিল? সরকার স্বীকৃত সংস্থা। তাহলে সরকার স্বীকৃত সংস্থার ভুলের জন্য দায়ভার কেন ক্যান্ডিডেট নেবে? সেই ক্যান্ডিডেটকে কেন সুযোগ দেওয়া হবে না পরীক্ষার জন্য, বেঁচে থাকার জন্য? সেই বিষয়ে সুপ্রিম কোর্টের রায় কি, অভিসন্ধি কি? সুপ্রিম কোর্ট এইভাবে আমজনতাকে বা সাধারণ ক্যান্ডিডেটকে এইভাবে দোষী সাব্যস্ত বা এইভাবে বেঁচে থাকার অধিকার কেড়ে নিতে পারে না। ভুলটা কী করেছিল? ক্যান্ডিডেট করেছিল। ক্যান্ডিডেটকে যদি সরকার কোথাও থেকে ডেকে এনে চাকরি দেয়, সেই ভুলটা কার? ক্যান্ডিডেট না সরকারের? সেই দায় ক্যান্ডিডেট কেন নেবে? এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে? সুপ্রিম কোর্ট এই বিষয়ে ভাবুক, ভাবা দরকার। নিয়োগ করেছিল, নিয়োগের জন্য ফর্ম ছিল কে? সরকার। সেই দেখে নিজের যোগ্যতা অনুযায়ী ফর্ম ফিল আপ করেছিল, পরীক্ষা অবতীর্ণ হয়েছিল, পরীক্ষায় পাশ করেছিল, তারপর চাকরি পেয়েছিল। সরকার নিয়োগ দিয়েছিল, তাই তারা চাকরি পেয়েছিল। সুতরাং ভুলটা সরকার করেছে, সরকারকেই বাধ্য করতে হবে ভুল সংশোধনের জন্য। ক্যান্ডিডেটকে এইভাবে শাস্তি দেওয়া যায় কি? আপনারা কি বলেন? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।